নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসুন। তো আজকে একটা মানে তোমাদের কোনো ঘোরারও ভিডিও দেখাবো না, আর পুজো তো চলেই গেছে, আবার সামনে পুজো আসে ঠিকই। তো তার মাঝখানে এমন একটা মানুষের সাথে দেখা হয়েছে, যেই মানুষটার মানে না আছে ঘরের ঠিকানা, না আছে কোনো কিছু। তো সেই রকম একটা মানুষের সাথেই আমাদের হালিশহরেরই বাসিন্দা, তো তার মুখ দিয়ে কিছু কথা জিজ্ঞেস করে নেবো। তো চলো ভিডিওটা দেখি। মানে আমিও তার কথাগুলো যতটা শুনেছি খুব খারাপ লেগেছে যে আমি যতটা দুঃখে আছি তার দশ গুণ দুঃখে সেই মানুষটা আছে। তো চলো দেখাই, আজকের ভিডিওটা শুরু করা যাক এখান থেকে। আজকে আর ডায়লগ দেবো না, আজকে সেই মানুষটার মুখ থেকেই কথা কিছু কথা জেনে নেব, বা যে সেই মানুষগুলো সেই মানুষটা যা বলেছে সেই কথাগুলোই আজকে তোমাদের শোনাবো, আর সেই মানুষটাকেও দেখাবো এবং তার যে পরিস্থিতি সেগুলোও দেখাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ দূরে একটা দোকান রয়েছে, তো ওই দোকান থেকে আমি এখন খাবারটা নিলাম। আবছা দেখাচ্ছে রাত্রিবেলা, ক্যামেরাটা অতটা ভালো বেটার না। নিয়ে আমার সাইকেলে রাখলাম, এই দেখতেই পাচ্ছ এখন। তো এখন আমি যাব সেই কাকুটার কাছে, আর দোকানে আমি জিজ্ঞেস করলাম যে ভিডিও করতে পারবো, তো উনি বলছে না ভিডিও করা। আর আমাদের বেসিক্যালি আমাদের হালিশহরের এদিকে কিন্তু অতটা চল নেই ভিডিও করা। তো তোমরা তো মানে ইন্ট্রোতে তো আমি সবই বলে দিয়েছি। তো এখন যেতে চলেছি সেই মানুষটার কাছে। তো চলো তার বাড়িতে গিয়ে সেই কাকুটার সাথে কথা বলবো। আগে তো কথা বলেছি, কিন্তু তার মুখ দিয়ে তোমাদের শোনাবো যে কি বিষয় বৃত্তান্ত কি সবই দেখাবো। তো চলো এখন সেই মানুষটার সামনে আমি বসে রয়েছি, ওনার থেকে কিছু কথা যা শুনছি, যতটা শুনছি ততটাই মনে হচ্ছে আমি তার কাছে কিচ্ছু না, আমি তার থেকে শতগুণে ভালো আছি আমি এখন মনে করি। আমি যদি নিজেকে মনে করি দুঃখী, তো সেই মানুষটার কাছে কিচ্ছু না। এবার সেই মানুষটা আমাদের সামনে বসে রয়েছে, তার থেকে দু চারটে কথা জিজ্ঞেস করে নেব। তো আপনার নামটা কি?
আমার নাম সাধন মজুমদার,
কোথায় থাকেন? মানে হালিশহরে কোথায় থাকেন?
হালিশহর সাহেবপুর।
সাহেবপুর।
তো আপনার কিছু ইতিহাস আমাদের ইউটিউব চ্যানেলে কিছু যদি বলেন।
ইতিহাস ইতিহাস মানে আমি ছোটোবেলায় খেলাধুলা করতাম মাঠে, আমার বাড়ির সামনেই মাঠ, মাঠের ক্যাপ্টেন ছিলাম, ফুটবল ক্রিকেট দুটোরই।
আচ্ছা। ও
তারপরে আমার দিদি আমাকে ডানলপে ঢুকিয়ে দিয়েছে, আমার ইচ্ছা ছিল না, ঢোক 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 ঢুকে গেছি। তখন ডানলপের তো মায়না হেভি, রেলের মানে চার গুণ বেশি, রেলের তিনশো কত টাকা দিত আর আমাদের এগারোশো টাকা। তখন ঢুকে গেছি গিয়ে, এখন লাস্টের দিকে বিপদে পড়ে, বুঝলেন।
আচ্ছা, আপনি পড়াশোনা কত দূর করেছেন?
পড়াশোনা আমি হায়ার সেকেন্ডারি সায়েন্স নিয়ে পড়েছি, তারপরে আইটিআই পাস করেছি, খুব সুন্দর রেজাল্ট করেছি। আইটিআই ফোর্থ হয়েছিলাম, আমাকে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিয়েছে চাকরিতে।
আচ্ছা, তো আপনার এখন বর্তমান পরিস্থিতিটা কি আছে?
বর্তমান খুব খারাপ, ছেলেটার মাথা খারাপ, চলতে পারছি না, পয়সা কড়ি নেই, এক এক হাজার টাকায় চলে বলো।
মানে আপনি যেটা বলতে চাইছেন হাজার টাকা মানে, মানে কিসের হাজার টাকার ব্যাপারটা?
হাজার টাকা দেয় ডানলপের থেকে, আগে পুরনো ইয়েতে।
মানে আপনি পেনশন পান মাত্র মাসে হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার তো মনে হচ্ছে খুবই শরীরটা খারাপ, এবং আপনার বয়স কত?
হ্যাঁ, শরীর সেভেন্টি টু প্লাস।
বাহাত্তর বছর বয়স এখন। তো এই এই বয়সে দাঁড়িয়ে এসে আপনি চলতে পারছেন?
হ্যাঁ, একটু হাঁটাহাঁটি করি আর কি করবো,
আচ্ছা, আর যেটা বলছি, তো আপনার ঘরে এখন যেই পরিস্থিতিটা দেখতে পারছি, তো আমি দেখাচ্ছি, দাঁড়ান।
ঘরে খুব ভাঙাচোরা অবস্থা।
এগুলো একদম চিন্তা ভাবনা করবেন না, মনে হলে এগুলো ঠিক না
মাঝে মধ্যে মাঝে মধ্যে মনে হয় তাও চেপে থাকি।
করবেন না। ও
আমার হাতে লাগানো সব কিছু, আমার পিছনে থাকতাম প্রথমে ছোটোবেলায়।
রাত্রিবেলা আসার পরে আর নজর দিচ্ছিল না দেখে ঘুমিয়ে পড়েছি। তো মানুষটার বিষয়ে সব কিছুই তো তোমরা শুনলে। তো মানুষটার এখন প্রচণ্ড পরিমাণে, ওই কাকুটার প্রচণ্ড পরিমাণে সাহায্য দরকার মানুষের। তো তোমরা যা পারবে এখানে স্ক্যানার, তো ওখানে যতটা পারবে পয়সা দিয়ে হেল্প করো। মানে ওনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমার অ্যাকাউন্ট এটা, তো এখানে দিয়ে দিও। আমি যতটা সেই টাকার সবটাই ওনার পিছনে যাবে, চিন্তা করো না। তো খুব প্যাথেটিক ব্যাপার, আমরা সবাই বলে খুব কষ্টে আছি, কিন্তু ওই মানুষটার থেকে এমন কিছু কিছু কথা শুনেছি, খুব খারাপ লাগলো। এবং লাস্টে ঘর মানে আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অফ হয়ে গেল, কিন্তু সেই সময়টা একটা খুব প্যাথেটিক কথা বলেছিল উনি, তো সেটা পুরোটাই শুনে নিও। আর শেষে আমি কি করলাম, ঘরের অন্ধকার মোমবাতি কিনে ওনার হাতে দিয়ে আসলাম, দশ টাকার একটা মোমবাতি। এতটাই খারাপ পরিস্থিতি। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর জন্য। তো।